Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের তোমাদেরকে আমি দর্শন করাবো বৃন্দাবনের মাতা বৈষ্ণব দেবীর মন্দির। তো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি vaishno devi দর্শন করার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ বৈষ্ণব দেবীর মাতার একটা বড় মতো মূর্তি, যেটা একদম পাহাড়ের ওপরেই অবস্থিত। আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর মন্দিরের ভেতরে প্রবেশের কিছু নিয়ম আছে যেগুলো তোমাদেরকে আগেই বলে দিই, যে এখানে কোনো রকম কোনো কিছু ব্যাগ বা জলের বোতল এইসব কোনো কিছু নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। তো বাইরে কাউন্টার আছে, সেখানে জমা দিয়ে তোমরা শুধু ফোন আর যেটা পুজো দেবে সেই প্রসাদই নিয়েই ভেতরে প্রবেশ করতে পারবে আর কি। তো আমরা ভেতরে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ মাতা বৈষ্ণব দেবীর মন্দিরের যে এন্ট্রি, সেটা পুরো একদম পাহাড়ের নিচের ভেতরে একদম। তো সেখান থেকেই আমরা ভেতরে প্রবেশ করলাম। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা ভীষণই সুন্দর, আর চারিদিকের আর্কিটেকচারও ভীষণই সুন্দর, আর বিশাল বড় একটা জায়গা। তো আমি, শান্তনু আর ছেলে তিনজনে মিলে দেখতেই পাচ্ছ যে যাচ্ছি মন্দির দর্শন করার জন্যে। আর মন্দিরটার ভেতরে আমার এত ভালো লেগেছিল আর এত সুন্দর, মানে মন্দিরের ভেতরের একটা শান্তি আর এত একটা শীতল মানে এ ছিল যেটা বলে কাউকে বোঝানো যাবে না। তো আমরা আস্তে আস্তে মন্দিরের পুরো মূর্তির কাছে চলে এসেছি, যেখানে মাতাজির মূর্তি আছে একটা। তো সেখানেই আমরা এসে পুজো দিলাম এবং একটু মাথা প্রণাম করলাম আর কি। তো তারপরে পুজো দেওয়ার পরে মন্দিরটা পুরো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো মন্দিরের চারিপাশটাই আর কি আমাদের হিন্দু ধর্মের পৌরাণিক কিছু কাহিনী যেগুলোকে মানে এর মধ্যে দিয়েই তুলে ধরেছে। তো সেই জিনিসগুলো দেখতে দেখতেই আমরা মন্দিরটা প্রদক্ষিণ করছিলাম। ভীষণই সুন্দর, বারবার বলছি তোমরা অবশ্যই একবার বৃন্দাবনে এলে মাতা বৈষ্ণব দেবীর এই মন্দিরটা দর্শন করো। আর আমরা যেহেতু গিয়েছিলাম দুর্গাপুজোর সময়, তো ওই সময় নবরাত্রি চলে, তো ওই জন্যে এত সুন্দর করে আরো ডেকোরেশন করা সবকিছু, আর এত বড় জায়গা যে ভীষণই সুন্দর লাগছিল। আর বাইরটা ভীষণ গরম ছিল, তো ভেতরে ঢোকার পর মনটা একদম শান্ত হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখনো পর্যন্ত মন্দিরটা প্রদক্ষিণই করলাম। তো তারপরে আমরা চলে এসেছি মন্দিরের ওপর সাইডে, তো যেখান থেকে ওই যে মেন মাতাজির স্ট্যাচু আছে, তো সেখানে যাওয়া যায়। তার জন্য আছে একটা গুফা, সেই গুফার ভেতর দিয়েই আমরা প্রবেশ করব। এই যে গুফা এন্ট্রি লেখা আছে এখানে দেখতেই পাচ্ছ। তো এই গুফার ভেতর দিয়েই আমরা যাব মাতাজির ওই ওপরে টপে। কিন্তু আর একটা জিনিস কি, এই গুফার মধ্যেও বিভিন্ন যে মা দুর্গার বিভিন্ন রকমের যে রূপ আছে বা মা সেই রূপগুলোই এখানে একটা একটা গুফার মধ্যে সেই মূর্তিগুলোই এখানে আছে। তো সেগুলো দেখতে দেখতেই আমরা যাচ্ছি। আর গুফার ভেতর ছিল পুরো একদম অন্ধকার, শুধু যেখানে যেখানে মূর্তিগুলো ছিল সেই জায়গাটায় আলো ছিল। আর একটা মানে আলো অন্ধকার মিলে একটা খুব সুন্দর পরিবেশ গুফার ভেতরটায়। তো ভীষণই ভালো লাগছিল আর কি।
দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের মূর্তি আর কি এখানে পরপর সাজানো আছে। তো সেগুলো দর্শন করতে করতেই সবাই যাচ্ছে, আর জয় মাতাজি জয় মাতাজি এই নাড়া লাগাতে লাগাতে সবাই এগিয়ে যাচ্ছে আর কি। প্রেম সে বলো জয় মাতাজি। তো আশা করছি তোমরা আমাদের সাথে সাথে ঘরে বসে মাতা বৈষ্ণব দেবীর এই মূর্তিগুলো দর্শন করতে বা রূপগুলো দর্শন করতে ভীষণই আনন্দ পাচ্ছ। তো আমরা একদিকের যে গুফার ভেতরে যে মায়ের রূপগুলো ছিল সেগুলো সবই দর্শন করলাম। এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে একদম মেন মূর্তির দিকে। তো এটা একদম পাহাড়ের ওপরে, আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছ যে ওয়ে টু পরিক্রমা। তো এইটা দিয়েই আমরা পুরো ওপরের বড় মূর্তিটাকে প্রদক্ষিণ করব, তারপরে আবারও ঢুকে যাব গুহার মধ্যে। আর আমরা যে গিয়েছিলাম সেটা ছিল বিকেলবেলা, আর সূর্যটা ডুবছিল। তো ভীষণই সুন্দর একটা, মানে কি বলবো, এত সুন্দর লাগছিল দৃশ্যটা যে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর আমরা প্রদক্ষিণ প্রায় করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা আবারও এন্ট্রি করব গুফার ভেতরে, যেখানে আছে মায়ের আরো কিছু রূপ। তো সেই রূপগুলো আবারও তোমাদের সাথে দর্শন করাবো। আর তার সাথে সাথে তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্ট্যাচুর তলায় এই যে পাথরের যেটার উপরে স্ট্যাচুটা বানানো আছে, সেখানে সবাই হাত দিয়ে প্রণাম করে নিল। তো আমরাও তাই করে নিলাম। এবারে আবারও ঢুকে এলাম ভেতরে, গুফার ভেতরে। এই গুফার ভেতরে আরো কিছু মাতার রূপ আছে যেগুলো আমরা দর্শন করব এবং আমাদের সাথে সাথে তোমাদেরকেও দর্শন করাবো।
তো আমরা মাতাজির সব রূপগুলো দর্শন করে এবার গুফার ভিতর থেকে বেরিয়ে এলাম। তো এসে একদম এবারে আমরা নিচে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ আমরা এখন বসে পড়েছি মা বৈষ্ণব দেবীর ভান্ডারা খেতে। তো যেহেতু নবরাত্রি চলছিল তোমাদেরকে বলছিলাম, তো সেহেতু এখানে প্রত্যেক দিন বিকেলবেলা ভান্ডারাতে খাওয়া দাওয়া করা ছিল। তো আমরাও প্রসাদ পেতে ভেতরে ঢুকে গেছিলাম এবং ভালোভাবে প্রসাদ পেয়ে আর আমরা বাইরে চলে এসেছি। আর এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু বাইরে গান চলছিল, তো কপিরাইট আসার জন্য আমি আবার তোমাদের সাথে ভয়েস ওভারেই কথা বললাম। তো আমরা খুব ভালোভাবে বৈষ্ণব দেবীর প্রসাদ পেয়েছি আর তারপরে বাইরে চলে এসেছি। আর বেশ খানিকটা মানে বিকেলও পড়ে গেছে খানিকটা, দেখতেই পাচ্ছ। আর বাইরটাও খুব সুন্দরভাবে সাজানো ছিল। তো আমাদের পুরো মন্দির দর্শন করে এবারে আমরা বেরিয়ে যাব বাইরে। তো যেখান থেকে আমরা বাইরে চলে এসেছি দেখো, সেখান থেকেও মাতার মূর্তিটা দেখা যাচ্ছে। তো আশা করি তোমাদের এই বৈষ্ণব দেবীর ব্লগটা ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বৈষ্ণবদেবী দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি।